সবাই জলদি চলে আসেন।
আচ্ছা।
লাইক কমেন্ট শেয়ার আসেন। উইকলি লাইট জিতলে
দেরি করিস না, মানুষ নেই।
লন কালকে 40টা লন হবে ভিউ হয়ে বসছে।
চল। হ্যাঁ, বলক দি।
সবাই চলে আসেন, জলদি জলদি চলে আসেন।
দিলে না করে।
আমরা বাসেস করবো কিছু লন উইকলি লাইটের যেটা জিতেন উইকলি লাইট খেলা হবে ব্রাদার।
এই স্টার্ট দে।
সব চলে আসো, জলদি জলদি চলে আসো ব্রাদার, বাসেস করা হবে, জলদি চলে আসো। আমার কত ভিউ নাই দি
স্ক্যান দে তো।
চেহারা দেওয়া।
পরে দেখায় আমি সব ভুলে গেছি।
জলদি জলদি চলে আসো, জলদি জলদি চলে আসো। বোকা চোদা একটা কিল করলে
আগে
তোকে একটা হিট মারছি তো 40টা ভিউ।
আগে
আরে
আমি
ওই ছিল, সবাই জলদি চলে আসো, লাইক কমেন্ট সব শেয়ার করে দাও।
নাহলে দেখতে হইবে।
পাত্তা দিতেছে না এতক্ষণে ঘুমায় 2 মিনিট হয়ে।
এটাই।
হ্যালো আসসালামু আলাইকুম, লাইক করে দাও সবাই। কাস্টম কীভাবে করবো কিছুক্ষণ পরে ভিউ আসুক, তারপর কাস্টম কীভাবে করব। আমরা 2 ভার্সেস 2, যে জিততে পারবে উইকলি লাইট, জিততে পারলে উইকলি লাইট। সবাই চলে আসবে জলদি, অনুপস্থিত হোক। শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট না করলে কিন্তু ডায়মন্ড পাবে না। করতে হবে, তারপরে ডায়মন্ড পাবে। হেডশট, অনলি হেডশট ব্রাদার, চলে আসো সবাই। ফ্রি স্টাইল খেলবো, খেললেই চলে আসবে সবাই, জলদি চলে আসো, জলদি ভিউ বাড়িয়ে দাও, ভিউ বাড়ালেই ডায়মন্ড গিভে 2 ভার্সেস 2 হবে। জলদি জলদি সবাই চলে আসো। উইকলি লাইট, উইকলি লাইট জিতলে জলদি সবাই চলে আসো জলদি। আরে রে, এ আমার প্লেয়ার দেখো, এক ফ্রি স্টাইল, ফ্রি স্টাইল, চলে আসো সবাই। লাইক করে দাও, লাইক করে দাও, লাইক না করলে কিন্তু ডায়মন্ড পাবে না। উইকলি লাইক উইকলি লাইট বুঝো ভাই, আমাদের সাথে 2 ভার্সেস 2 করার ক্ষমতা সবাই নাই। জলদি চলে আসছো, 2 ভার্সেস 2 হবে, কড়া গেম প্লে হবে, কড়া গেম প্লে। আসছো, আমি মরে দেখে আমার প্লেয়ারে মেরে দেবে, আমি মরে দেখাই আমার প্লেয়ারে মেরে দেবে। একটা লাইক দিছো, জলদি লাইক দাও ব্রাদার, জলদি লাইক না দিলে কিন্তু হবে না। লাইক দিবে, সাবস্ক্রাইব করবে, তারপর হবে কাস্টম কি হবে, শুধু মারতে থাকো, মারো মারো মারো, সব ফাটিয়ে ফেলবে। দেখো আমার তো যাওয়াই লাগবে না, বুঝতে হবে প্লেয়ার লাগে brother. 2 versus 2 weekly light, 2 versus 2 weekly light, 2 versus 2 weekly light, জিতলে উইকলি, জিতলে উইকলি। 90 ডায়মন্ডের উইকলি লাইট পাবে জিতলে। আমরা কিছুক্ষণ পরে বাইরে টিম করে দেবো।
সবাই লাইক কমেন্ট শেষ কর।
সবাই লাইক কমেন্ট করো না ব্রাদার, কমেন্ট না করলে তো কিছুই পাবে না। লাইক করতে হবে, কমেন্টও করতে হবে।
বুঝবো কিভাবে তুমি খেলতেছো?
আমরা দুজন খেলতে দেখো সামনে একটা প্লেয়ার বের হয়ে গেল, আমরা কিছুক্ষণ পরে সবাইকে টিম করে দেবো জলদি।
হ্যাঁ, কমেন্ট করে
ম্যাচ বের হয়ে গেছে, সবাই সবাই চলে আসছো, সব বের হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে ইয়া দেবো, টিম করে দেবো, সবাই চলে আসো, পাসওয়ার্ড দেবো, কাস্টম খেলবো, কাস্টম খেলবো, জলদি জলদি। ভিউ বাড়িয়ে দাও, ভিউ বাড়িয়ে দাও। 12টা 10টা ভিউর আগে কিছু দেবো না, 10টা ভিউ হবে তারপর লাইক হবে, 10টা ভিউ লাইক, 10টা ভিউ, 2টা লাইক দিছো তোমরা, আরো 4জন দেখতেছো, লাইক দাও না কেন বুঝলাম না, লাইক দাও জলদি।
লাইক হবে।
3জন দেখতেছো, লাইক দাও, লাইক দিবে কাস্টমার টিম কোড পাবে, সব পাবে। আগে লাইক দাও, লাইক দাও জলদি, টিম কোড দেবো কিছুক্ষণ পরে, জলদি লাইক দাও। টিম কোড দিয়ে একজনের সাথে 2 ভার্সেস 2 করবো, তোমরা জিততে পারলে উইকলি লাইট, জিততে পারলে উইকলি লাইট, জিততে পারলে উইকলি লাইট। এই যে 4v4 দিয়ে রাখলাম, জিততে পারলে উইকলি লাইট। কাস্টম লগালগ ক্লেম করে অন করে দেবো। উইকলি লাইট সবাই চলে আসো, টিম কোড দিতে কিছুক্ষণ পরে। আর এই টিম কোড আগে দিয়ে দিচ্ছি, সরি চারজন যায় আমাদের সাথে একটা প্লেয়ার আসে, ওকে অ্যাড দেই 2 ভার্সেস 2, যে জিততে পারবে উইকলি লাইট। লাইক করে দাও, আরো 4জন আছে, লাইক করে দাও। উইকলি লাইট গিভ অ্যাওয়ে কিছুক্ষণ পরে, আরো 10টা সেকেন্ড ওয়েট করো। আগে কমেন্ট করো না কেন, কমেন্ট করলে তো পাবে না। কমেন্ট করো, জলদি কমেন্ট করো। উইকলি লাইট জিতলে উইকলি লাইট, কাস্টম জলদি জলদি অন করে ফেলবো। উইকলি লাইট টিম কোড দেবো। যাও, কয়টা বাজে আছে? 34, 35-এ টিম কোড দিয়ে দেবো, জলদি লাইক করো। হ্যালো ব্রাদার, আরো দুজন আছে, জলদি লাইক করো। উইকলি লাইট যদি পেতে চাও তাহলে আমাদের হারিয়ে দেখো। অনলি উইকলি লাইট হবে, উইকলি লাইট, তারপরে কোনো খেলা নাই। গিভ হবে, গিভ শুধু গিভ হয়। জলদি জলদি চলে আসো, জলদি চলে আসো।
হুম, দুজন দেখো।
দুজন দেখতেছে, দুজন আসো। 4 5, জলদি টিম করে উঠাও। 4522903, জলদি উঠাও, জলদি জলদি।
জলদি জলদি টিম কোড দিয়ে, আরে ব্রাদার টিম কোড দিয়ে দিছে। উইকলি লাইট, উইকলি লাইট যদি জিততে চাও তাহলে জলদি 4522903, 522903, জলদি জলদি চলে আসো, জলদি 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 চলে আসো। 2v2 জিততে পারলে উইকলি লাইট, জিততে পারলে উইকলি লাইট, জলদি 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 টিম কোড দিয়ে দিচ্ছি, জলদি আসো। উইকলি লাইট জিততে পারবে, 2v2 weekly light ডায়মন্ড গিভওয়ে চলতেছে, ডায়মন্ড গিভওয়ে। ছোট আইডি তো নিউ খুলছি, টাকার পয়সার অভাব নাই, সব টাকা বিলাই দিব। জলদি জলদি সবাই উইকলি লাইট জলদি চলে আসো, টিম কোড দিয়েছে, জলদি চলে আসো ব্রাদার। 4522903 সবাই চলে আসো। 2v4 খেলবো লাগলে চলে আসো সবাই। উইকলি লাইট সবাইকে দেবো, দুজনকে উইকলি লাইট দেবো, চলে আসো আমাদের সাথে, জিততে পারলে উইকলি লাইট।
বিবি বিবি
আরে ব্রাদার সবাই চলে আসো না কেন, চলে আসো চলে আসো। উইকলি লাইট হবে, শুধু উইকলি লাইট, উইকলি লাইট বলতে কোনো কথা নেই, উইকলি লাইট হবে, জলদি জলদি চলে আসো।
বয়স মানে নাকি?
Weekly light. Hello Joker বাবা, কেমন আছো? জলদি ঢুকে যাও, বাসেস হবে, অনলি বাসেস গিভওয়ে হবে, গিভওয়ে উইকলি লাইট। জোকার বাবা hello hello, I am noob ভাই, তুমি প্রো প্লেয়ার, জলদি চলে আসো, টিম করতেছি, জলদি চলে আসো, দেখি তুমি কেমন প্লেয়ার। আসো আসো ব্রাদার, আসো আসো। 4522903 চলে আসো, দেখি তুমি কোন প্লেয়ার। জোকার বাবা সব জোকার করে দেবো, আসো চলে আসো।
ভাই ভিউ দাও না, ভিউ দিলে এখন কাস্টম খেলা যেত, এখন লন খেলেই তোমার ভিউ দিলেই কাস্টম চলবে। উইকলি লাইট গিভওয়ে 90 ডায়মন্ড করে গিভওয়ে আমার পকেটের থেকে যাবে। জলদি চলে আসছো, জিততে পারলে গিভওয়ে। খানকে ছেলে সব গেছে গা। Weekly light giveaway. Hello Joker ভাই, হ্যালো হ্যালো, এই যে আইতাছে। হ্যালো, কি কি হবে, কি কমেন্ট করো। হ্যালো সবাই চলে আসো, জলদি জলদি চলে আসো, সবাই পিছনে রাখো, জলদি জলদি।
একটা খেলছিস?
হ্যাঁ
হাত দিচ্ছি।
কাস্টম খেলে নিতো।
কাস্টম
আরে ভাই 10 মিনিট হয়ে গেছে, কোনো ভিউ নাই। তোমরা কি বোকা চোদা? জলদি ভিউ দাও।
অফ করে, অফ কর।
এসে তাহলে ভাই জলদি জলদি ভিউ দাও, কাস্টম খেলা হবে, জলদি ভিউ দাও।
এটা আমি আছে।
হ্যালো জলদি ভিউ দাও, কাস্টম খেলা হবে।
হ্যালো ব্রাদার, ভিউজের মায়ের বাবা।
এটা কমায় সবসময়, এটা কমাই খেলতে।
Red dot.